হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, my new blog. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার কাজিনের আজকে গায়ে হলুদ। তো ভিডিওটা আমি অনেক আগে করছি, অসুস্থর কারণে ছাড়তে পারি নাই। তো এখানে সব পিচ্চি বাহিনী, ওরা প্লেট নিয়ে দাঁড়ায় আছে।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার।
আইজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আইজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
হলুদ মাখাও কইন্যারে, সাজাও বিয়ার সাজে, লাল বেনারসি পিন্দাও সব সখীগণে, আতর।
ওরা গায়ে হলুদ করতে চায়নি, আমরা অনেক বলতেছি গায়ে হলুদ করক, বিয়ে কি সবসময় হয়? একবারেই তো হয়। বিয়েটা ঘরোয়াভাবে হচ্ছে, একদম ছোটখাটো। তো ওনার আব্বু আছে, কিন্তু ওরা মশকারি করতেছে। তো এদিকে ওনার আম্মু আব্বু হলুদ লাগাচ্ছে। আগের যুগের মানুষরা কি করে দেয়, কপালে লাগায়, এরকম করে। তো আমরা মানা করছি না, এখানে না, হাতে দিলে হবে।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি। বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। যেন রূপ দেখে তোর যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি। বিয়ের সাজে কন্যারে
साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी। वादा किया तुझे, जो भी वादा किया तुझे, मैं वो वादा निभाऊंगी।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫ ਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ।
है। मुंडा थोड़ा ऑफ बीट है, पर कुड़ियां दे नाल बहुत स्वीट है। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है। शगन तेरी की, लगन तेरी की, हमने कर दी तैयारी है।
ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲ ਡੁੱਲ ਕੇ, ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ। ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲ ਡੁੱਲ ਕੇ, ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ।
ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾਣੇ। ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ, ਧਰਮ ਨਾਲ ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ। ਚੜ੍ਹ ਚੜ੍ਹ ਕੇ ਚੌਬਾਰੇ, ਧਰਮ ਨਾਲ ਸਵੀਟੂ ਵਾਜਾਂ ਮਾਰੇ। ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ, ਧਰਮ ਨਾਲ ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ। ਚੜ੍ਹ ਚੜ੍ਹ ਕੇ ਚੌਬਾਰੇ, ਧਰਮ ਨਾਲ ਸਵੀਟੂ ਵਾਜਾਂ ਮਾਰੇ।
ਮੁੰਡੇ ਪਲੈਂਟੀ, ਮੇਰੇ ਲਈ ਹੋ ਗਏ ਸੈਂਟੀ। तेरे लिए मैं सेट हूँ, इस बात की गारंटी।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है। सेहरा बांध के कूद फांद तुझे ले जाना इस बारी है।
ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲ ਡੁੱਲ ਕੇ, ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ। ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲ ਡੁੱਲ ਕੇ, ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ।
ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾਣੇ।
বিয়ে বাড়ি মানে আনন্দ, আমাদের তো অনেক ভালো লাগে, কিন্তু মেয়েদের অনেক কষ্ট। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাবে গা। তো গায়ে হলুদে যা আনন্দ, বিয়েতে তো একদমই মন খারাপ। বউ চলে গেলে একদম ফাঁকা হয়ে যায় গা বাসা। তো উনি যদি চলে যায়, আমরা অনেক মিস করবো ওনাকে। উনি অনেক ভালো, সবার সাথে কথা টথা বলে। তো বেশি মিস করব আমি, কারণ উনি আমার সাথে বেশি থাকতো। উনি আমার অনেক ব্লগে ছিল। তো আপনারা যদি আমার সবসময় ভিডিওগুলো দেখেন তাহলে চিনতে পারবেন, না হয়তো চিনতে পারবেন না। তো উনি সবসময় আমার সাথে ঘোরাফেরা করতো, এখন তো চলে যাবে, এখন আর কার সাথে ঘোরাফেরা করব, তাই ভালো লাগতেছে না। সব আত্মীয় স্বজন এসে ওনাকে হলুদ লাগাই দিচ্ছে, কেক খাওয়াই দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। তো ওনার মনে মনে অনেক কষ্ট, ওনার চোখে ঝলমল করতেছে পানি। আমার থেকেও অনেক খারাপ লাগতেছে ওনার জন্য। তো এখানে ওনার মামা আসছে, ওনার ভাগ্নিরা আছে।
ਰਾਤ ਰੇ ਮਹਿੰਦੀ ਰੰਗ ਲੱਗਿਓ, ਮਹਿੰਦੀ ਤੇ ਲਾਲੀ ਮਾੜਵੇ ਨੂੰ ਰੰਗ ਗਇਓ, ਗੁਜਰਾਤ ਰੇ ਮਹਿੰਦੀ ਰੰਗ
वादा दिया तुझे, जो भी वादा दिया तुझे, मैं वो वादा निभाऊंगी, मैं वो वादा निभाऊंगी।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি, যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে
साजन तुमसे प्यार की लड़ाई में, साजन तुमसे प्यार की लड़ाई में, टूट गई चूड़ियां कलाई में, कलाई में, टूट गई चूड़ियां कलाई में, टूट गई चूड़ियां कलाई में।
जानम तुमसे प्यार की लड़ाई में, जानम तुमसे प्यार की लड़ाई में, जागा मैं।
मैंने
করতে করতে আর ছবি তোলা হয় নাই, তো আমি সবার লাস্টে গেছি। তো এখন বউকে একটু হাতে হলুদ লাগাই দিচ্ছি।
প্রেম পিরিতের ছন্দে ময়না, প্রেম পিরিতের ছন্দে ময়না, এমনই কোমর দুলাইছে। রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, like, comment and subscribe করে দিবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো পরবর্তী বিয়ের ব্লগ দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।